যতই উপহাস করুন, এবার বাংলা দখল হচ্ছেই। তৃণমূলের কটাক্ষের পাল্টা দিতে গিয়ে আত্মবিশ্বাসের সুরে বড় বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলার রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে আজ ব্যারাকপুরের কর্মী সভা থেকে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন অমিত শাহ। তার বক্তব্য, আমায় নিয়ে পরিহাস করা হয়, মমতাদি মাথায় রাখবেন, রাম সেতু যখন তৈরি হয়েছিল তখন রাবণও পরিহাস করেছিল, বলেছিল আমায় কেউ হারাতে পারবে না। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের প্রসঙ্গ টেনে শাহ বলেন, দু হাজার একুশ সালে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমরা বাংলায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছি, এবার আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশে লাভ দেবে বিজেপির ভোট। তার স্পষ্ট দাবি, একবার টার্গেট মিস হয়েছে বলে তৃণমূল যতই উপহাস করুক না কেন, এবার সেই টার্গেট আর মিস হবে না, বাংলায় বিজেপির সরকার গঠন হচ্ছেই। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে বিজেপি এই লড়াইকে শেষ সুযোগ হিসেবেই দেখছে। বিজেপির অন্দরমহলের ধারণা, এইবার বাংলায় ক্ষমতায় না এলে ভবিষ্যতে আর সেই সুযোগ তৈরি নাও হতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পাল্টা বক্তব্য, দুশো পারে স্লোগান দিয়েও বিজেপি দু হাজার একুশ সালে সাতাত্তরই আটকে গিয়েছিল। তাই অমিত শাহের এই আত্মবিশ্বাস নতুন কিছু নয়। তবে ব্যারাকপুরের মঞ্চ থেকে অমিত শাহের এই বক্তব্য যে রাজ্য রাজনীতিতে নতুন করে আলোড়ন ফেলেছে, তা নিয়ে একমত রাজনৈতিক মহল। আমি মেঘনা, Flash Khabar বাংলা, সত্যের পেছনে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।